আজকে আমাদের আলোচনার বিষয় হলো বাংলা কাব্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান। কাব্য সাহিত্যে তিনি যে অবদান বা ছাপ রেখে গেছেন সেগুলি নিয়ে আজকে আলোচনা করব। বাংলা কাব্যের জগতে যিনি ঊনবিংশ শতকের নবজাগরণ এনেছিলেন তিনি হলেন মাইকেল মধুসূদন দত্ত। ঊনবিংশ শতকের নবজাগরণ এনেছিলেন এই কবি। ঊনবিংশ শতকের এই কবির জন্ম হয় 1824 সালের 25শে জানুয়ারি যশোর জেলার কেশবপুরের অন্তর্গত সাগরদাড়ি গ্রামের বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু হয় 1873 সালের 29 জুন কলকাতার আলিপুর জেনারেল হাসপাতালে রবিবার বেলা 2টোর সময় পরলোক গমন করেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের পিতা ছিলেন রাজনারায়ণ দত্ত এবং তার মায়ের নাম ছিল জাহ্নবী দেবী। কাব্য বৈশিষ্ট্য। মধুসূদন দত্তের কাব্যের যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায় সেগুলো এক দুই করে লিপিবদ্ধ করা হলো। ঊনবিংশ শতাব্দীর ধ্যান ধারণা তার কাব্যে বহুল পরিলক্ষিত হয়ে থাকে। 2 নম্বর, বাংলা কাব্যে একটি অসামান্য অবদান হলো অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করা, যেটি করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। 3 নম্বর, মানবতাবাদ, মানুষের আত্মশক্তিতে নির্ভরতা, নতুন নতুন কাব্যধারার প্রবর্তন তার কাব্যের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। 4, মধুসূদন দত্তের কাব্যে বীররস, গীতিরস, করুণ রসের সুসমন্বয় ঘটেছে। এছাড়াও তিনি তার কাব্যে নারী চরিত্রের স্বমহিমা ফুটিয়ে তুলেছেন। এরপরে দেখব 5 নম্বর, মধ্যযুগের কাব্যে দেবদেবীর মাহাত্ম্যসূচক কাহিনীর বৈশিষ্ট্য অতিক্রম করে বাংলা কাব্যধারায় মানবতাবোধ সৃষ্টিপূর্বক আধুনিকতার লক্ষণকে ফোটানোতেই মাইকেল মধুসূদন দত্তের অতুলনীয় কীর্তি প্রকাশিত হয়েছে। 6, বাংলা কাব্যে পাশ্চাত্য প্রভাবে আধুনিকতার আমদানি মধুসূদন দত্তের অন্যতম অবদান।
এরপর দেখে নেব মধুসূদন দত্তের কাব্যসমূহ। প্রথমে দেখে নিই তিলোত্তমা সম্ভব কাব্য, 1860 খ্রিস্টাব্দ, এবং এটি একটি ব্যক্তিকাব্য। তারপরে দেখা যায় মেঘনাদবধ কাব্য, এটির দুটি খণ্ড, সাল 1861, এটি একটি মহাকাব্য।
তারপর দেখা যায় ব্রজাঙ্গনা কাব্য, 1861 সালে। রাধা ও কৃষ্ণ বিষয়ক গীতিকা এই কাব্যের প্রধান বিষয়। এরপর বীরাঙ্গনা কাব্য, সাল হলো 1862 এবং এটি হলো একটি পত্রকাব্য।
এরপর দেখা যায় চতুর্দশপদী কবিতাবলী, সাল হলো 1866। এটিতে সনেটের সংখ্যা হচ্ছে 104টি। তারপরে দেখা যায় হেক্টরবধ কাব্য, যা 1871 সাল, এটি একটি গদ্য কাব্য। আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।